আচ্ছা, আপনি ঠিক কতটুকু অলস বলুন তো? ভাবছেন আলসেমি তো সবার মধ্যে কম বেশি থাকে, কিন্তু কতটুকু সেটা আবার কি করে বলবো? না মানে আমি জানতে চাইছি, আপনি কি এতটাই অলস যে আপনার ডিম ভাঙার জন্য মেশিনের প্রয়োজন হবে? কিংবা আপনি কি এতটাই অলস যে বার্গারে সস ঢেলে খেতে পারেন না, সস ঢালার জন্য আপনার একজন হেল্পিং হ্যান্ডের প্রয়োজন পড়ে? কিংবা আপনি কি এতটাই অলস যে শীতের মধ্যে ঘুম থেকে উঠে ওয়াশরুমে যেতে কষ্ট হয় বলে বিছানায় যাবতীয় কাজ সেরে নিতে চাচ্ছেন? যদি আমার করা প্রশ্নের সবগুলো উত্তর আপনার হ্যাঁ হয়ে থাকে, তাহলে আমি বলবো এই ভিডিওটি আপনারই জন্য। আর তাই চলুন দেরি না করে দেখে নেই আমাদের আজকের এই ভিডিওটি অলসদের জন্য তৈরি হওয়া এমন কিছু যন্ত্রপাতি যা কিনা মোটেও ইউজফুল নয়, তবে মজার বটে। নাম্বার ওয়ান, লোকে বলে ছেলেরা নাকি আলসে হয়, কিন্তু ছেলেরাই যে সবসময় আলসে হবে তা কিন্তু নয়, মেয়েরাও কিন্তু আলসেমিতে পটু। আমার কথাই ধরুন না, কিন্তু যতই আলসেমি লাগুক না কেন মেয়েরা কিন্তু মেকআপ করতে কখনোই আলসেমি করে না। কিন্তু কিছু কিছু প্রো লেভেলের অলস মেয়ে আছে যারা কিনা মেকআপ করতেও আলসেমি বোধ করে, আর সেই সকল প্রো লেভেলের অলসদের জন্য তৈরি করা হয়েছে এই মেকআপ মেশিন। এই মেকআপ মেশিনের কাজ হচ্ছে কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই আপনার মুখে মেকআপ করে দেওয়া, যেমনটা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে মেকআপ মেশিনটি একটি ছেলেকে মেকআপ করে দিচ্ছে। প্রথমে এটি ছেলেটিকে পাউডার দিয়ে সুন্দর করে সাদা বানিয়ে দিচ্ছে, এরপরে এর ঠোঁটে এলোপাথারি ভাবে লিপস্টিক লাগিয়ে দিচ্ছে, এমনকি এটি খুব সুন্দর করে আইব্রো আর্ট করে দিচ্ছে। কতটা সুন্দর নিজেই দেখে নিন, কিন্তু ভিডিওতে তো আপনারা দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকের অবস্থা। এই মেশিন দিয়ে সাজলে যে কোনো পাপা কি পারি মায়ের কামের বেটিতে পরিণত হয়ে যাবে। মানে বুঝতে পারছেন, যেখানে একটা মেকআপ করতে একজন মেকআপ আর্টিস্টের কতটা মেহনত করতে হয়, কতটা সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খভাবে মেকআপ করতে হয়, সেখানে এই মেশিনটা কিনা দুই মিনিটে আপনার মেকআপ করে দেবে, তাও আবার এরকম জোকারের মতো করে। তাহলে ভাবুন মেশিনটা কত ইউজলেস। যে মেকানিক এই মেশিনটি আবিষ্কার করেছে সে বৃথাই সময় নষ্ট করেছে। নাম্বার টু, এই কনকনে শীতের মধ্যে আমাদের সবারই বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে লেপের নিচ থেকে বের হয়ে টয়লেটে যাওয়া। এটা যে কতটা মুশকিল তা বোধহয় আমরা সবাই এই শীতের মধ্যে হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর তাই তো আমাদের কথা চিন্তা করে এক বিজ্ঞানী আবিষ্কার করেছেন এমন এক ধরনের অভিনব বিছানা, যাতে কিনা আপনি শুয়ে শুয়ে প্রকৃতিটাকে সাড়া দিতে পারবেন, মানে টয়লেট করতে পারবেন বিছানায় শুয়ে। হয়তো ভাবছেন ছোটবেলায় না হয় বিছানায় শুয়ে শুয়ে সবাই আমরা টয়লেট করেছি, কিন্তু এই বড় বয়সে কি করে বিছানায় শুয়ে টয়লেট করা যায়? অসম্ভবকে সম্ভব করেছেন এই বিজ্ঞানী। তিনি যে বিছানাটি আবিষ্কার করেছেন সেই বিছানাতে আপনি যখন ঘুমাবেন তখন আপনার যখন টয়লেটে যাওয়ার প্রয়োজন পড়বে আপনি শুয়ে শুয়ে একটি বাটন প্রেস করবেন, আর সেই বাটন প্রেস করার সাথে সাথেই বিছানাটির ওপরের অংশ ওপরের দিকে সোজা হয়ে উঠবে, মানে আপনাকে অনেকটা বসানোর ভঙ্গি করে দেবে। এরপর আপনার পাছার নিচ থেকে বিছানার একটি অংশ সরে গিয়ে তাতে কমোড নিচ থেকে ওপরের দিকে উঠে আসবে। মানে এতদিন আপনি নিজের পায়ে হেঁটে টয়লেটের কাছে পৌঁছালেও বর্তমানে টয়লেট আপনার কাছে পৌঁছে যাবে। এরপর আপনি মনের সুখে টয়লেটে নিজের কাজ সেরে নেবেন এবং কাজ শেষে আপনি যখন আবার একটি বাটন প্রেস করবেন তখন টয়লেটটি আবার নিচের দিকে চলে যাবে এবং আপনার বিছানা আগের মতো তৈরি হয়ে যাবে। কিন্তু আমার কথা হচ্ছে, আপনি তো বিছানায় শুয়ে টয়লেটটা সেরে নিলেন ঠিকই, কিন্তু আপনি বিছানায় পানি খরচ করবেন কি করে? নাম্বার থ্রি, ঘুম ভাঙানোর জন্য আজকাল আমাদের অ্যালার্ম ঘড়ি যেন ব্যর্থ হয়ে উঠছে। অ্যালার্মের কাছে আমাদের ঘুম যেন কিছুই না। অ্যালার্ম বাজতে বাজতে ঘড়ি প্রায় বিস্ফোরণের মতো অবস্থায় চলে যায়, কিন্তু তাতেও আমাদের ঘুম ভাঙে না। আর তাই তো ঘুম কাতুরেদের ঘুম ভাঙানোর জন্য আবিষ্কৃত হয়েছে নতুন এই জিনিসটি, যেটাতে কিনা দেখা যাচ্ছে অ্যালার্ম বাজার সাথে সাথে একটি স্পঞ্জ আপনার মুখের মধ্যে ধপাস করে বসে পড়বে আর তারপরই ওপর থেকে জগ ভর্তি পানি আপনার মুখের ওপর পড়তে থাকবে। যতক্ষণ পর্যন্ত না আপনি বিছানা ছেড়ে উঠে মেশিনটি বন্ধ করছেন, মেশিনটি ততক্ষণ পর্যন্তই চলতে থাকবে। এটা আসলে আমার দরকার। নাম্বার ফোর, কিছু কিছু মানুষের কাছে ঘুম থেকে উঠে ব্রাশ করাটাও যেন অনেক বড় একটা কঠিন কাজ, আর তাই তো তাদের জন্য ব্রাশ করার যন্ত্র নিয়ে এসেছে আমাদের বর্তমান বিজ্ঞান প্রযুক্তি। কিন্তু কথা হচ্ছে, এমন একটা প্রয়াসের আবিষ্কার করেছে যেটাতে দেখা যাচ্ছে একই সাথে দুইটা ব্রাশ আপ ডাউন করছে। তার মানে এই ব্রাশটি ব্যবহার করার সময় আপনাকে মোটেও হাত দিয়ে শেক করতে হবে না, ব্রাশ নিজে নিজেই অটো ওপর নিচ হতে থাকবে, আপনাকে শুধু কষ্ট করে ব্রাশটাকে ধরে রাখতে হবে। কিন্তু কথা হচ্ছে, এইভাবে ব্রাশ দিয়ে যদি আপনি দাঁত ব্রাশ করেন, আপনার কেবল দাঁতই পরিষ্কার হবে না, বরং আশেপাশে থাকা সকল ময়লাকে বের করে নিয়ে আসবে। তাই যাদের দাঁত বছরখানেক পুরনো আদিম যুগের ময়লা এখনো আছে, তারা চাইলে এমন ব্রাশ ব্যবহার করতেই পারেন। তবে দেখবেন দাঁত ঘষতে ঘষতে দাঁত যেন তুলে ফেলে না আবার। নাম্বার ফাইভ, আপনারা কি মানুষের কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে যাচ্ছেন, বা আপনার পাশে থাকা বন্ধুটি সারাদিন বকবক করেই চলেছে, কিংবা কলিগের পকপক করার ফলে কোনো কাজেই ঠিকমতো মনোযোগ দিতে পারছেন না? তাহলে আপনার জন্যই এই মেশিনটি। এই সেই মেশিন যার নাম হচ্ছে স্পিচ স্টপার। এর আবিষ্কারক হচ্ছেন একজন জাপানিজ ছাত্র। এই মেশিনটির বৈশিষ্ট্য হচ্ছে, আপনার সামনে কেউ যখন অতিরিক্ত বাচলামি করছে তখন তার মুখের দিকে তাক করে মেশিনটিকে প্রেস করলেই শুরু হয়ে যাবে। মানে তখন এর মধ্যে থাকা এমন মাইক্রোওয়েভ আছে যেটি কিনা যে লোকটি আপনার সঙ্গে কথা বলছে তার কথাগুলোকে রেকর্ড করে উল্টো লাউড স্পিকারে তার দিকে ছুঁড়ে মারবে। মানে নিজের কথা সে নিজেই শুনতে পারবে, তাও আবার জোর গলায়। কিন্তু কথা হচ্ছে, এই ছাত্রটি তার মেশিনটিকে সবার সামনে যেভাবে প্রেজেন্ট করছিল, মনে হচ্ছিল যেন এই কাজের বৈশিষ্ট্য মেশিনটি ব্যবহার করতে গিয়ে পুরোপুরি রেজাল্ট আসলে পাওয়াই যায়নি, বরঞ্চ হিতে বিপরীত হয়েছে। নাম্বার সিক্স, আচ্ছা আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি আপনি কি লিপস্টিক দেখেছেন? আমি জানি এর উত্তর হবে হ্যাঁ, আমরা সবাই তো লিপস্টিক দেখেছি। কিন্তু আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি আপনারা কি লিপস্টিক ফিঙ্গার দেখেছেন, হয়তো এর উত্তর হবে না, আমরা লিপস্টিক ফিঙ্গার দেখিনি। এখন চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই এমন একটি প্রযুক্তি যার নাম লিপস্টিক ফিঙ্গার। মানে নামের থেকেই বোঝা যাচ্ছে জিনিসটি কি হতে পারে। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই লিপস্টিকের মতো জিনিসটিকে ঢাকনা খোলার সাথে সাথে ভেতর থেকে লিপস্টিক বের না হয়ে মানুষের একটি আঙুল বের হয়ে আসছে, যেটা কিনা সিলিকনের তৈরি, হুবহু মানুষের আঙুলের মতোই দেখতে। অবাক হয়েছেন নিশ্চয়ই, ভাবছেন এই আঙুল দিয়ে আবার কি হবে আর এটিকে কেনই বা বানানো হয়েছে। মজার বিষয় হচ্ছে এই জিনিসটিকে বানানো হয়েছে যাতে করে আমাদের মাঝে এমন অনেক লোক আছে যারা তাদের আঙুলের ব্যাপারে বেশ সেন্সিটিভ, মানে তারা নিজের আঙুল যেখানে সেখানে রাখতে চায় না, অনেকে লিফটে বাটন প্রেস করতে চায় না। এই ডিভাইসটি আপনার কাছে থাকলে আপনি খুব সহজেই নিজের আঙুল ব্যবহার না করে নকল আঙুলটি দিয়ে লিফটের বাটন প্রেস করতে পারবেন। এছাড়াও আপনি বই পড়তে পড়তে কফিও খেতে পারবেন। শুধু তাই নয়, আপনি চাইলে আপনার নিজের আঙুল নষ্ট না করে এই ফেক আঙুলটি দিয়ে নাকও চুলকাতে পারবেন আরামসে। আর ফোন চালানো তো বাধ্যতামূলক। নাম্বার সেভেন, আপনাদের বাসার মধ্যে যদি আপনি সব থেকে বেশি অলস ব্যক্তি নামে পরিচিত হয়ে থাকেন তাহলে এখনই আপনার মাকে এই ভিডিওটি দেখান, কারণ পৃথিবীতে এমন এত প্রকারের অলস মানুষ আছে যে আমরা যখন বার্গার খেতে বসি তখন আমাদের সসের প্রয়োজন হয়, আর সসের বোতল সব সময় সামনেই দেওয়া থাকে, যা হাত বাড়িয়ে বার্গারে দিয়ে খেতে খুব একটা কষ্ট কারোই হয় না। কিন্তু পৃথিবীতে এমনও সব ঘাড়তারা অলস ব্যক্তি রয়েছে যাদের কিনা বার্গারের জন্য সসটাও ঢেলে খেতে খুব কষ্ট হয়। সেই সকল অলস ব্যক্তিদের জন্য আবিষ্কার করা হয়েছে এই রোবটটিকে। এই যে রোবটটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এর কাজ হচ্ছে বার্গারের কাছে গিয়ে সস মাখিয়ে দেওয়া। কিন্তু এর সস মাখানোর স্টাইল দেখে মনে হবে বার্গার যেন সসের ভেতরে গোসল করছে। মানে এই মেশিনটি নির্দিষ্ট স্থানে সস লাগাতে পারে না, আর সে লাগালেও সসের পরিমাণ এতটাই বেশি হয়ে যায় যে বার্গার সসে বসে গোসল করতে শুরু করে দেয়। তাই বলি কি, আলসেমি কমিয়ে অন্তত সসটা নিজ হাতে নিতে শিখুন। নাম্বার এইট, সুখবর সুখবর সুখবর, ডিম ভাঙতে না পারা সহজ কাজটা যাদের কাছে পাহাড় সমান বিষয়, সেই সকল অকর্মার ঢেকিদের জন্য নিয়ে এলাম সুখবর। আপনাদের জন্য বর্তমানে আবিষ্কার হয়েছে ডিম ভাঙার এই মেশিনটি। আপনারা যারা ডিম ভাঙতে ভয় পাচ্ছেন বা ডিম ভাঙতে পারছেন না বলে ব্রেকফাস্ট করতে পারছেন না, তারা খুব সহজেই এই মেশিনটি কিনে মেশিনটির মাঝখানে ডিমটিকে বসিয়ে তা খুব সুন্দরভাবে দুটুকরো করে হলুদ কুসুমটি বের করে নিয়ে আসতে পারবেন, আর চটজলদি সেরে নিতে পারবেন নিজের ব্রেকফাস্ট। নাম্বার নাইন, আমাদের শখের ফোন টিপতে টিপতে হুট করে পড়ে যায়, আবার পড়ে গেলেই তো হয় গ্লাস ফেটে যায়, নইলে কভার ভেঙে যায়, আর নয়তো ফোনের বডি ফেটে যায়। শখের দামি ফোনটাকে হাত থেকে পড়ার পরও বাঁচানোর জন্য আবিষ্কৃত হয়েছে এই মোবাইল কভারটি, যে কভারটির চারপাশে লাগানো রয়েছে অসংখ্য স্প্রিং, যাতে করে আপনার শখের ফোনটি যদি হাত থেকে পড়েও যায়, স্প্রিং এর কারণে মোবাইল ফোনটি জাম্প করতে থাকবে এবং এটি কোনো প্রকার ক্ষতির সম্মুখীন হবে না। কিন্তু এমন অদ্ভুত জিনিসটিকে ট্রায়াল করতে গিয়েও দেখা গেছে এটি ট্রায়ালেই মোবাইলটিকে দুটুকরো করে ফেলেছে। তার মানে বোঝা যাচ্ছে যে ব্যক্তি এই মোবাইল কেসটিকে আবিষ্কার করেছে সে একটি ইউজলেস জিনিস আবিষ্কার করেছে, আর এই পৃথিবীর অন্যতম অলস এবং অকর্মার ঢেকি তিনি।
নাম্বার টেন, সকাল সকাল ঘুম ভেঙে কাজে যেতে আমাদের সবারই খুব কষ্ট হয়, আর তাই তো এই কষ্টের কথা মাথায় রেখে আবিষ্কার হয়েছে এই মেশিনটি, যেটি কিনা আপনার অ্যালার্ম বাজার সাথে সাথে নিজে থেকে ওপরের দিকে উঠতে থাকবে, আর এর হ্যান্ডেলটি আপনি ধরে রাখলে এটি আপনাকে বিছানা থেকে একদম তুলে নিয়ে দাঁড় করিয়ে দেবে। এতে করে আপনি খুব সহজেই বিছানার মায়া ত্যাগ করে কাজের জন্য রেডি হয়ে যেতে পারবেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই হ্যান্ডেলে হাত না দিলে কি হবে? নাম্বার ইলেভেন, ফোনে কথা বলতে বলতে লম্বা সময় ফোন ধরে রাখতে রাখতে অনেক সময় আমাদের হাত ব্যথা হয়ে যায়, আর সেই হাত ব্যথা থেকে আমাদেরকে রক্ষা করার জন্য একজন মহা অলস ডিজাইনার ফোনের কেস ডিজাইন করেছেন ঠিক এইভাবে। জি হ্যাঁ, যেমনটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, ফোনের নিচে একটা বিশাল বড় লম্বা লেজ তৈরি করা হয়েছে, মানে ডান্ডি তৈরি করা হয়েছে। এই ডিজাইনারের মতে ফোনের নিচে থাকা এমন ডান্ডি ধরে ফোনে লম্বা সময় যাবৎ কথা বলতে আমাদের খুব একটা প্রেশার নিতে হবে না, হাত দিয়ে সহজে ধরা যাবে এই বস্তুটিকে। এছাড়াও সেলফি তোলার সময় এই ডান্ডিটি ব্যাপকভাবে হেল্প করবে আমাদের। কিন্তু হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এই কথাটি আমিও মানি, কিন্তু একবার ভাবুন তো, মহিলারা যখন ব্যাগে করে এই ফোনটিকে ক্যারি করবে তখন কি করে ব্যাগে এই ফোনটির জায়গা হবে বলুন তো? এছাড়াও ছেলেদের পকেটে তো এই ফোন রাখা সম্ভবই না। তাছাড়াও রয়েছে নানা ধরনের সমস্যা। এই কেসটি বাজারে আসার পর এর রিভিউ দেখতে গেলে কিছুদিন পরে দেখা যায় বেশিরভাগে এক জিবি পাওয়া যায়। তা আমার মনে হয় ডিজাইনার যেই উদ্দেশ্যে এই মডেলটি তৈরি করেছে তা সফল হতে পারেনি। আমাদের চারপাশে এমন সব নতুন নতুন যন্ত্র আবিষ্কার হচ্ছে যে আমরা মানুষেরা দিনকে দিন প্রযুক্তির উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাচ্ছি। ছোট ছোট কাজ যেগুলো কিনা চাইলেই খুব সহজে আমরা করে ফেলতে পারি, সেই সকল কাজের ক্ষেত্রে আমরা প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছি, যেটা কিনা ভবিষ্যতে আমাদের জন্য হুমকি স্বরূপ হয়ে যাবে। এছাড়াও আমাদের সমাজে কিছু অলস মানুষের জন্য আমরা এতটাই প্রযুক্তিকে প্রাধান্য দিচ্ছি যে আমরা প্রযুক্তি ছাড়া একেবারেই অচল। তাই আমি মনে করি প্রযুক্তির উপর নির্ভরশীলতা কমানো আমাদের সকলের জন্য মঙ্গলজনক হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার অলস ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।